বিম্বিসার হর্যঙ্ক রাজবংশের রাজা ছিলেন। তার জন্ম পাঁচশো সাতষট্টি খ্রিস্টপূর্বাব্দে এবং তার মৃত্যু হয় চারশো একানব্বই খ্রিস্টপূর্বাব্দে, যিনি পাঁচশো বিয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে চারশো বিরানব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত মগধ শাসন করেছিলেন। তার পৃষ্ঠপোষকতায় উত্তর ভারতে বৌদ্ধ ধর্মের বিস্তার সম্ভব হয়েছিল। তিনি ছিলেন হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা, মগধ এর রাজা। তার পুত্র ছিলেন অজাতশত্রু। সিংহলি বৌদ্ধ গ্রন্থ মহাবংশ অনুসারে বিম্বিসার মাত্র পনেরো বছর বয়সে তার পিতা মহাপদুম কর্তৃক মগধের রাজা রূপে অভিষিক্ত হন। বিম্বিসার মাতার নাম ছিল বিম্ব। প্রাচীন গ্রন্থগুলিতে বিম্বিসারকে সেনীয় নামে উল্লেখ করা হয়েছে। টীকাকার বুদ্ধ ঘোষের মতে সোনীয় তার ব্যক্তিগত নাম ছিল। অপরপক্ষে ধম্মপালের মতে সেনীয় ছিল তার গোত্রের নাম। বিম্বিসার বিভিন্ন রাজ্যের রাজকুমারীদের ও অভিজাত নারীদের বিবাহের মাধ্যমে রাজ্যগুলির সঙ্গে কূটনৈতিক সুসম্পর্ক স্থাপনে আগ্রহী ছিলেন। তিনি কোশল রাজ মহাকোশলের কন্যা কোশল দেবীকে বিবাহ করলে দুই রাজ্যের মধ্যে দীর্ঘদিনের বৈরিতার অবসান ঘটে। বিবাহের যৌতুক হিসেবে বিম্বিসার কাশীর অধিকার লাভ করেন। বিম্বিসার বৈশালীর লিচ্ছবি মহাজনপদের প্রধান চেতকের কন্যা চেল্লনাকে বিবাহ করেন। বিম্বিসারের তৃতীয়া পত্নী ক্ষেমা ছিলেন মদ্রদেশের রাজকন্যা। বিদের রাজকন্যা বাসবীকে তিনি বিবাহ করেন। তিনি সাম্রাজ্য সম্প্রসারণের জন্য পূর্ব অঙ্গরাজ্য অধিকার করেছিলেন, যা পরবর্তীকালে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠার ভিত্তিভূমি হিসেবে কাজ করেছিল।
বিম্বিসার মগধ, অঙ্গ, কোশল, লিচ্ছবি, বজ্জী, অবন্তী, কাশী, গান্ধার এবং এর মাঝের রাজ্যগুলিতে তিনি প্রভাব বিস্তার করেছিলেন। জৈন ধর্মের প্রবর্তক মহাবীরের সাথেও বিম্বিসারের সাক্ষাৎ হয়। মহাবংশ ও দীপবংশ গ্রন্থ অনুসারে বিম্বিসার গৌতম বুদ্ধ অপেক্ষা পাঁচ বছর ছোট ছিলেন। পবজ্জা সূত্র অনুসারে বোধি লাভের সাত বছর পূর্বে মগধের রাজধানী রাজগৃহে সিদ্ধার্থ গৌতমের সঙ্গে বিম্বিসারের সাক্ষাৎ ঘটে। সিদ্ধার্থ নিজেকে শাক্য বংশজাত হিসেবে পরিচয় দিলে বিম্বিসার তাকে রাজগৃহে বসবাসের অনুরোধ জানালে সিদ্ধার্থ তা প্রত্যাখ্যান করেন। কিন্তু পরবর্তীকালে বোধি লাভের পর তিনি রাজগৃহে যাবেন বলে প্রতিশ্রুতি দেন। বিম্বিসার এক যজ্ঞানুষ্ঠানের জন্য এক হাজার মেষ বলির উদ্যোগ নেন। এই কথা জানতে পেরে বুদ্ধ রাজার সাথে দেখা করেন এবং মেষ বলি থেকে বিরত করেন। বিম্বিসার তার অনুরোধে মেষ বলি বন্ধ করেছিলেন এবং তার আতিথ্য গ্রহণ করেছিলেন। সেই প্রতিশ্রুতি রক্ষার্থে গৌতম বুদ্ধ বোধি লাভের দুই বছর পর বিম্বিসারের সাথে সাক্ষাৎ করেন। সেই দিনই বিম্বিসার বৌদ্ধ সংঘের সহস্রাধিক ভিক্ষুদের বসবাসের জন্য বেণুবন নামক উদ্যানটি গৌতম বুদ্ধকে প্রদান করেন। এরপর বুদ্ধ তাকে চতুরার্য সত্য সম্বন্ধে উপদেশ প্রদান করেন। বিম্বিসারের অনুরোধে বুদ্ধ অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে উপোসথ ব্রত পালনের বিধি প্রচলন করেন। আবার বিম্বিসারের অনুরোধেই বুদ্ধ বর্ষাকালে পরিব্রাজন না করে একটি নির্দিষ্ট স্থানে অবস্থান করে সাধনার বর্ষাবাস নামক রীতি প্রচলন করেন। ভিক্ষুদের বর্ষাবাসের সুবিধার জন্য কুটির নির্মাণ এবং বুদ্ধ ও ভিক্ষুদের চিকিৎসার জন্য রাজবৈদ্য জীবককে নিযুক্ত করেন। বিম্বিসারের তৃতীয়া পত্নী ক্ষেমা পরবর্তীকালে ভিক্ষুণী সংঘে যোগদান করে অর্হত্ব লাভ করেন। দেবদত্তের প্ররোচনায় বিম্বিসারের পুত্র অজাতশত্রু তাকে হত্যা চেষ্টা করেন। বুদ্ধের মতাদর্শে বিশ্বাসী বিম্বিসার তার পুত্রকে ক্ষমা করে দেন, কিন্তু পুনরায় দেবদত্তের প্ররোচনায় অজাতশত্রু বিম্বিসার ও তার উপদেষ্টা মণ্ডলীকে গৃহবন্দী করে নিজেকে মগধের শাসক হিসেবে ঘোষণা করেন। চারশো একানব্বই খ্রিস্টপূর্বাব্দে গৃহবন্দী অবস্থায় বিম্বিসারের মৃত্যু ঘটে। বিম্বিসারের স্ত্রী কৌশল দেবীর গর্ভে তার পুত্র অজাতশত্রুর জন্ম হয়। কথিত আছে, অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে উপবাস করিয়ে হত্যা করে। এই শোকে কৌশল দেবী মৃত্যুবরণ করেছিলেন।